ন <laughs> বন্ধু <laughs> thank you

ওখানে কি বরত রাখবে তোমাকে বরত বরত করে দেবে আবার তো একবারে কেছের কেছের করে কেটে দেবে না আর কিছু হবে না আমি ছোট করে একটা জানলা রেখে দেবো তোমার জন্য মরব না তো সত্যি বলছো তো এখন চলো চলে যাবে ঠিক আছে তাই চলো যেও না যেও